এমন একজন ক্রিকেটার, উনি কিছুদিন আগেই আমাদের আমিন হান্নান ভাইকে রোস্ট করছে।
Zayed Khan.
Rules are very simple, পিছনে তাকানো যাবে না। তোমরা দুজন একটু সোজা হয়ে বসো।
কার দিকে?
Specially humor tablet.
এই টিম হেল্প কইরা।
ওই গ্লাসে কি দেখা যাচ্ছে?
না না না, গ্লাসে কিছু যায় না। আমার এই সাইডে উল্টা আরো ওই যে হর্স I ভিশন বলে না, এই সাইডে।
গ্লাসে কিছু দেখা যায় না, উল্টা দিক থেকে কেমনে এটা আমি বুঝি না। বাট এই যে সামনের রো সবাই গ্লাস নামাও, তোমাদের গ্লাসে দেখা যায়। Alright guys, so this is going to be Guess the Stars with Morshed Mishu and Humor Tablet Turjo. So rules are very simple, পিছনে তাকানো যাবে না, অডিয়েন্স ক্লু দিবে, যে আগে গেস করতে পারবে every round he wins, and last রাউন্ডে 3 point. Let's have the first picture on screen. যাব হচ্ছে মাস্ক পরা ভাইয়ের কাছে।
যার জার্সি দারাজে বিক্রি হয়।
সাকিব আল হাসান,
তামিম ইকবাল,
এ কি? আচ্ছা আরেকটু ক্লু দাও। হ্যাঁ, hey.
আমিন হান্নান চৌধুরী,
Samima শ্রাবণীর বড় একজন ভক্ত।
অন্তিক মাহমুদ। আমি তো গেস করছিলাম, আসলে দেখি।
So the first round goes to Humor Tablet. Round of applause, 1-0.
O,
Okay, let's have the second picture on screen.
Antik ভাই খুশি হয়ে যাবে।
আচ্ছা এবার এই পাশে যাব, এই পাশে একদম পিছনে ওই যে প্রিন্টের শার্টের ভাইয়ের কাছে।
আপনার শার্টটা সুন্দর।
Thank you. বাংলাদেশের এমন একজন সেলিব্রিটি যার জন্য সব মেয়েরা পাগল।
জায়েদ খান। হ্যাঁ হয় নাই তো না?
তো তালি দিলা কেন তোমরা?
তারপর তারপর তারপর
আচ্ছা, শাকিব খান।
অভদ্র ছেলে।
এ সালমান মুক্তাদির,
দিস অভদ্র ছেলে ক্লু, এটা এত 1980s, আর মানে কি বলবো।
আমিও ভাবতেছিলাম কি কোন আমলের জোক এখন মারলে হবে।
তাও তো পায় নাই।
হ্যাঁ এখনো ভদ্র হয়ে বাপ হয়ে গেছে লাইক। ওকে, 1-1, গেমটা ভালোই কম্পিটিটিভ হচ্ছে। Let's have the next picture on screen. বসো বসো বসো।
ব্যাপক পপুলার মনে হচ্ছে।
আচ্ছা এই যে ক্রিম কালারের পাঞ্জাবি ভাইয়ের কাছে যাবো। হ্যাঁ, ক্রিম কালার আর পার্পল কালার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি চিনছেন আমাকে তাহলে। আচ্ছা যাই হোক, আপনার সাথে আমার কিছুদিন আগেই দেখা হয়েছিল একবার এসে পুরান ঢাকাতে আপনি বিরিয়ানি খাইতে গেছিলেন, তাও মক্কা বিরিয়ানিতে।
খুব ডিফারেন্ট কিছু করতে গেছিল পুরান ঢাকাতে সে।
আমি থাকি পুরান ঢাকায়,
না, ওনার বাসা সম্ভবত ওইখানেই, আমরা খেতে গেছিলাম, যেয়ে দেখি উনি ওইখানে আগে থেকে আছে।
না ও খাবে ফল, ও কেন বিরিয়ানি খাবে?
হ্যাঁ
পাশের দোকানে ফল আসছিল।
ও আচ্ছা ওকে, তুমি এখন ক্লু বলো।
আচ্ছা, উনি এমন একজন ক্রিকেটার, উনি কিছুদিন আগেই আমাদের আমিন হান্নান ভাইকে রোস্ট করছে।
জায়েদ খান।
এই ক্রিকেটার জাহেদ খান।
ও দেখে ফেলছে,
আমার দোষ না।
ও দেখে ফেলছে। এর কি rafsan sabab?
ওকে বলছে ক্রিকেটার।
ক্রিকেটার, ক্রিকেটার।
ক্রিকেটার। তুই ক্রিকেট খেলাস, তুই ক্রিকেট ক্রিকেটার।
জায়েদ খানও তো ক্রিকেটার, ক্রিকেটার।
এই আমি বলি এই রাউন্ডের জন্য -1 for humor tablet.
আর আমি কি
তুই এখন 0 point,
না, জায়েদ খান কিছুদিন আগে বলছো ক্রিকেট খেলে 200 টাকা পাইছিল। How am I responsible?
-1।
আচ্ছা,
Okay, 1-0 to Morshed Mishu. Let's have the next picture on screen.
ও আমি তো আগে আছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও মাইনাস খাইছে দেখা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এবার মাইনাস দিও না আমাকে আবার।
ওকে, আমরা একটু সামনে আসবো এবার। এই যে এই ভাইয়ের কাছে যাবো।
না এখন তো সবাই ক্রিকেটার, সিসিএল এ সবাই খেলে দেখি।
আমিও খেলি। কেমন আছো?
সো স্ক্রিনে যে লোকরা আছে সে খুব ভালো খাবার খায়।
হুডাপি,
ইয়েস, সে ফুড ব্লগার।
হুডাপি
ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে?
সে ছেলে, তার চোখগুলা সুন্দর, গায়ের রং ফর্সা।
রাফসান।
রাফসান ছোট ভাই।
Yes, that's it.
হ্যাঁ পারছি। হ্যাঁ কি বলে দিতাম?
হয়েছে নাকি হয় না? তালি কাকে দিলা তোমরা?
আরে হইছে তো, পারছি তো।
ও হয়েছে।
হ্যাঁ
এই হয়েছে, বাট এটা কি ক্লু ছিল? হ্যাঁ, এগুলা মনে হচ্ছে যে
ক্লু দিছে কেডা?
তুমি পুলিশের আসামি রি দিছো না, গায়ের রং ফর্সা, চোখ সুন্দর, সাদা, কি আসামি ধরবো নাকি আমি?
মানে এই ক্লু হচ্ছে কি এমন একটা ব্যাপার যেটাতে না পারার কোনো অপশন নাই আর কি। মানে না, ভালো ভালো ভালো, আমার মনে হয় তোমার ভালো খাবার দরকার।
তুমি ফল খাও, তুমি ফল খাও।
বল, তুমি বেল খাও।
Okay, 2-0 to Morshed Mishu. Let's have the next picture on screen. আচ্ছা, একদম পিছনে সানগ্লাস বুকে ঝুলানো ভাইয়ের কাছে যাচ্ছে। এ বসো বসো বসো।
ও অ্যাকশনে দেখাবে। অনন্ত জলিল।
ও না, ও এটা ক্লু ছিল না, আমি মনে করছি রাফসান ভাইয়ের বিগ ফ্যান।
ও তো পুরো আমার মতন করলো। হ্যাঁ আমি কিন্তু অডিয়েন্স এটা করছিলাম একবার,
একবার what a শোতে অডিয়েন্স হিসেবে এসে morshed mishu এই ক্লু দিছিল। I mean what a
This what a show. এটা কে দিবে? কে দিবে? হু হু হু? না, এটা তো একবার হয়ে গেছে। আচ্ছা, এই ভাই আগে হাত তুলছিল।
ওই যে মিশু ভাই দিবে, মিশু ভাই দিবে,
We have Morshed Mishu on the audience. Yay!
Mishu ভাই the great. ভাই এটা করেন তো কিছু একটা।
But I have to go. না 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 ভাই।
বাই the way, আমি ফার্স্ট একটা কথা বলতে চাই।
অনন্ত জলিল।
like moment. হ্যাঁ, রন্ডেভু পুরা।
একদম পুরা। হ্যাঁ হ্যাঁ, এটা এই ক্লিপটা করতে হবে।
আমি এতক্ষণ ভাবছি যে ও তোমাকে ফ্যান ফ্যান বলতেছে,
হ্যাঁ
হ্যাঁ,
যে আমি বিগ ফ্যান অফ you, ও এটা বলতেছে তোমাকে, আমি এটা ভাবছিলাম।
আমাকে বলে নাই এটা। তুমি ক্লু, তুমি ফল আসলে খাচ্ছ আসলে,
খাইছি আমি গতকাল কলা খাইছি।
পারফরমেন্সে তো মনে হচ্ছে না। Okay, so this is the last round. আপনি 3 পয়েন্ট আগায় আছেন, বাট এই রাউন্ডে একাই 3 পয়েন্ট থাকে, সো ড্র করার একটা সুযোগ আছে।
এইটা তুই জিতে নে যা। ও শিট,
সামনে থাকো।
দাও, আমার এক পয়েন্ট তো এভাবে মাইনাস দিয়ে দিছো, কি করবো আর?
হ্যাঁ, yeah, let's have the last and final round on screen.
একদম পিছনে ওই যে চশমা পরা ভাইয়া।
উনি নারীদের ক্রাশ।
হ্যাঁ,
ওনার ড্যান্স স্টেপ অনেক সুন্দর। উনি অনেক কমেডি টাইপ কথাবার্তা বলতে পারেন,
আপনি অন্য জনের মাইক দেন।
মোটিভেশনাল স্পিকারও না।
আমি
ওকে, আমরা
উনি অনেক দামি দামি ঘড়িও পরেন।
সোলাইমান সুখন, জায়েদ খান।
কি রে ভাই,
ও ড্যাম, এই ক্লুটা যে সিলেক্ট করছে এবং যে ক্লু দিছে সবকিছু মিলায় I mean 6-0 to Morshed Mishu round.
ভাই তুমি জিতো।
হ্যাঁ, আমি কদবেল খাইছি।
তুমি কি রাঁধছো? ও।
But আমাদের আজকের এপিসোডে গেস দ্য স্টারের সেই ক্লু অ্যাওয়ার্ড, মানে সবচেয়ে ভালো ক্লু কাকে দেওয়া উচিত বলে তোমরা মনে করো?
ওরে দেওয়া উচিত। ক্লু দেওয়ার পরে একটা পারলো না, তারপর আবার পিছেও তাকাইছে।
Because হ্যাঁ না, বাট আসলে like who do you think? Okay, so Kafiu Jaman Khan will get the Shei Clue Award from Skido for this episode. Thank you so much.